নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয়। বন্ধুরা, আজকে একটা অনেক গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব, অনেক কমন একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই অনেক ধরনের সমস্যায় থাকেন, তার মধ্যে একটা সমস্যা হচ্ছে সেক্সুয়ালিটির সমস্যা। আপনারা অনেক ছেলেরা আছেন বা অনেক বিবাহিত কাপলদের কিন্তু এই সমস্যাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা সমস্যা। আজকে এই ভিডিওর মাধ্যমে সেই সমস্যার সমাধান দিতে যাচ্ছি। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা সঠিক নিয়মে জানতে পারবেন কিভাবে আপনারা ট্যাবলেটগুলো সেবন করবেন বা কিভাবে আপনারা সেবন করলে আপনাদের অনেকক্ষণ সেক্সুয়ালিটি লংজিভিটি হবে বা সহবাস লংজিভিটি হবে। যাদের এই সেক্সুয়ালিটির সমস্যা আছে, অনেক পুরুষেরই হয়ে থাকে এই সেক্সুয়ালিটির সমস্যা। আজকে বিস্তারিত বলবো এই সেক্সুয়ালিটির সমস্যা কিভাবে আপনারা দূর করবেন বা কিভাবে সমাধান করবেন। অবশ্যই আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তার আগে আমাদের দেখিয়ে দিই, এই যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন আপনারা, megalis 20 ট্যাবলেট, আমাদের স্ক্রিনের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে megalis 20 ট্যাবলেট। এই ট্যাবলেটটা আপনারা কিভাবে সেবন করবেন এবং কিভাবে সেবন করলে কিন্তু সঠিক রেজাল্ট পাবেন বা সঠিক কাজ পাবেন বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এর কি কাজ আছে, এর কি গুণ আছে এবং কিভাবে আপনারা সেবন করলে সঠিক নিয়মে সঠিক কাজ পাবেন এই মেডিসিনটা ব্যবহার করার ফলে। এই megalis 20 ট্যাবলেটটা একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট এবং কমন একটা প্রোডাক্ট, যে কোনো মেডিসিন দোকানে পেয়ে যাবেন এবং সেক্সুয়ালিটির ক্ষেত্রে বা সহবাসের ক্ষেত্রে একটা গুরুত্ব অবদান রেখেছে এই megalis 20 ট্যাবলেটটা। আপনারা লংজিভিটি বাড়ানোর জন্য, সেক্সুয়ালিটি লং টাইম বাড়ানোর জন্য কিন্তু megalis 20 ট্যাবলেটটা সেবন করতে পারেন এবং ঘন্টার পর ঘন্টা সেক্স করতে পারবেন এই megalis 20 ট্যাবলেটটা সেবন করার ফলে। এইবারে বলি, এটা কিন্তু সঠিক নিয়মে আপনারা সেবন করতে হবে এবং কাদের ক্ষেত্রে আপনারা এটা সেবন করতে পারবেন না বিস্তারিত বলবে ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এর কি কাজ আছে, এর কি গুরুত্ব আছে megalis 20 ট্যাবলেটটা। অবশ্যই এটা সেবনবিধি আপনারা জানবেন বা এই ভিডিওর মাধ্যমে। প্রথমে বলে আর কি বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যেসব বন্ধুরা আমাদের চ্যানেলের সঙ্গে হয়েছেন, সঙ্গী হয়েছেন বা পরিবার হয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এবারে বলি এই megalis 20 ট্যাবলেটটা, এটা অনেক একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট, যে কোনো মেডিসিন দোকান আপনারা এই মেডিসিনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাকলডস ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আপনারা megalis 20 ট্যাবলেটটা এইটা যে কোনো মেডিসিন দোকানে অবশ্যই পাবেন। এটা কি প্রাইস আছে একবার বলে দিই, এটা হলো 430 টাকা প্রাইস আছে। এবার 430 টাকা হচ্ছে চারটে ট্যাবলেটের দাম, একটা বক্সের মধ্যে চারটে ট্যাবলেট থাকে, 430 টাকা দাম, একটু কস্টলি কিন্তু একটা দুর্দান্ত প্রোডাক্ট আছে, মেডিসিন আছে। আপনাদের পুরুষদের ক্ষেত্রে একটা দুর্দান্ত প্রোডাক্ট এই megalis 20 ট্যাবলেটটা। এবারে বলি আপনারা সেক্সুয়ালিটির ক্ষেত্রে কিভাবে আপনারা সেবন করবেন এবং সেক্সুয়ালিটি বিল্ড আপ করার জন্য কিন্তু এই মেডিসিনটা একটা অনেক গুরুত্ব বহন করে। এবার বলি সেক্সুয়ালিটি অনেকেরই অনেক ধরনের সমস্যা থাকে, সেক্সুয়ালিটি কিন্তু অনেক একটা বড় সমস্যা, আমাদের অনেক পুরুষেরই এই সমস্যাটা থাকে। লজ্জা আমরা বলতে পারি না বাজারে বা যে কোনো মেডিসিন দোকানে বলতে পারি না, কিভাবে বলবো বা কিভাবে আপনারা সমাধান পাবো। আজকে ভিডিওর মাধ্যমে যে মেডিসিনটা দেখাচ্ছি এটা হচ্ছে megalis 20 ট্যাবলেট, 20 মিলিগ্রামে একটা ট্যাবলেট, দাম পাওয়ার কিন্তু অনেক কম, 20 মিলিগ্রাম, কিন্তু কাজ কিন্তু দুর্দান্ত কাজ। একবার আপনারা সেবন করে দেখবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন এবং ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবেন এই একটা ট্যাবলেট সেবন করার পরে। এবারে বলি আপনারা কখন এটা সেবন করবেন। তার আগে প্রথমে বলে রাখি বন্ধুরা, এটা হচ্ছে megalis 20 ট্যাবলেট। এটার মধ্যে কি দিয়ে মলিকুলটা তৈরি হয়েছে, এটা হচ্ছে টাডানাফিল ট্যাবলেট। megalis 20 গ্রুপটা হচ্ছে টাডানাফিল ট্যাবলেট। অনেক গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট এই megalis 20 ট্যাবলেট। এবার বলি কিভাবে আপনারা সেবন করবেন, কি টাইমে সেবন করলে সঠিক রেজাল্টটা পাবেন। প্রথমে বলে রাখি, আপনারা সেক্সুয়ালিটি দুর্বলতা যাদের আছে তাদের ক্ষেত্রে অনলি ফর এই মেডিসিনটা ব্যবহার করবেন। অনেকে আছে সহবাস করতে গেলে কিন্তু তাড়াতাড়ি অ্যাভারেশন হয়ে যাচ্ছে বা সেক্সুয়ালিটি ধরে রাখতে পারছেন না, তাদের ক্ষেত্রে অনলি ফর এই মেডিসিনটা ইউজ যোগ্য, তারাই একমাত্র ইউজ করবেন। অথবা 18+ যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে এইটা আপনারা সেবন করতে পারবেন। 18+ 18 বছর নিচে কিন্তু যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা সেবন করা যাবে না। 18+ এবং বিবাহিত কাপলদের জন্য এটা সেবন করবেন। এই ধরনের সমস্যা বা সেক্সুয়ালিটির সমস্যা যাদের আছে, অনেকক্ষণ সহবাস করতে পারছেন না, তাদের ক্ষেত্রে সহবাসের টাইম বাড়ানোর জন্য কিন্তু এই মেডিসিনটা একটা গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, এই megalis 20 ট্যাবলেটটা আপনারা অবশ্যই এটা সেবন করতে পারেন। এবার বলি আপনারা দিনে কবার করে এটা সেবন করতে পারবেন। আপনারা সপ্তাহে মোটামুটি একটা কি দুটো ট্যাবলেট সেবন করতে পারবেন এই মেডিসিনটা। কন্টিনিউ কিন্তু প্রতিদিন খেতে পারবেন না, তাহলে কিন্তু আপনার শরীরে অনেক ক্ষতি হতে পারে। আমরা বলবো সপ্তাহে একটা কি দুটো ট্যাবলেট আপনারা সেবন করুন, তাহলে কোনো সাইড এফেক্ট হবে না, আপনারা নির্দ্বিধায় এটা রেজাল্টটা পাবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন এইটা ব্যবহার করার বা সেবন করার ফলে। আপনারা অবশ্যই এটা ট্রাই করে একবার দেখতে পারেন। আমাদের ভিডিও দেখে আপনারা অবশ্যই ট্রাই করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন এই megalis 20 ট্যাবলেটটা ব্যবহার করা বা সেবন করার ফলে। এবার বলি কি টাইমে আপনারা এটা সেবন করবেন। সেক্সুয়ালিটি করার মোটামুটি 40 থেকে 45 মিনিট আগে কিন্তু এটা সেবন করবেন। আর এটা সেবন করার সময় অবশ্যই এর পাশাপাশি একটা যে কোনো গ্যাসের ওষুধ খেয়ে নেবেন, আর তার পাশাপাশি যে কোনো একটা ভিটামিন ট্যাবলেট সঙ্গে খেয়ে নেবেন। বাজারে অনেক ধরনের ভিটামিন পাওয়া যায়, A to Z gold নামে একটা ভিটামিন পাওয়া যায়, ওই ভিটামিনটা এর পাশাপাশি খাবেন, তাহলে আপনাদের শরীরে কোনো সাইড এফেক্ট হবে না, কোনো ক্ষতি হবে না। এভাবে আপনারা এটা সেবন করতে পারেন। যাদের এই ধরনের সমস্যা, এই ধরনের টেন্ডেন্সি আছে, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটা দুর্দান্ত একটা রেজাল্ট দেবে, আপনারা অবশ্যই এটা ট্রাই করুন। এবার বলি কাদের ক্ষেত্রে আপনারা এই মেডিসিনটা খাওয়া যাবে না বা সেবন করা যাবে না। অনলি ফর ছেলেদের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা ব্যবহারযোগ্য। এবার বলি কাদের কি পেশেন্টদের জন্য আপনারা এটা সেবন করতে পারবেন না এই megalis 20 ট্যাবলেটটা। যাদের ব্লাড সুগার হাই আসে তাদের ক্ষেত্রে আপনারা, বা হার্টের পেশেন্ট যাদের আছে তাদের ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করা একদমই যাবে না, কারণ এটা কিন্তু ব্লাড প্রেশারটাকে আরও হাই করে দিতে পারে। যাদের ব্লাড প্রেশার হাই আছে তাদের ক্ষেত্রে কিন্তু একদম ব্যবহার করা যাবে না। এবং হার্টে যাদের সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এইটা একদমই ব্যবহার করা যাবে না এই মেডিসিনটা। অবশ্যই দুটো তিনটে ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই এটা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনারা কোনো সমস্যা হবে না। এভাবে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এই দুটো যাদের সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে না, নাহলে সবার ক্ষেত্রে কিন্তু আপনারা এটা সেবন করতে পারেন, তাহলে কোনো সাইড এফেক্ট হবে না। এভাবে আপনারা সেবন করে যান, দীর্ঘদিন সেবন করতে পারেন বা সপ্তাহে একটা করে সেবন করতে পারেন। এভাবে সেবন করে যান, তাহলে আপনারা দুর্দান্ত রেজাল্ট পাবেন। একবার ট্রাই করে দেখুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এর কি কাজ আছে। বন্ধুরা, যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।